কিছু অনুভব থাকে যা কাউকে বলাও যায় না, বলতে গেলেই গলার কাছে কিছু একটা আটকে যায়, অথচ মনের ভেতর সে অনুভবই হাহাকার তোলে, চোখে পানি আনে, নিঃশ্বাস ভারী করে। সব সম্পর্ক ভাঙে শব্দে না, ভাঙে নিঃশব্দে। যেখানে কথা কমে আসে সেখানে দূরত্ব জন্ম নেয়, আর একসময় সে দূরত্বই হয়ে ওঠে চিরস্থায়ী শূন্যতা। কিছু মানুষ হৃদয়ের এত গভীরে বাস করে, তাদের চলে যাওয়া মানেই এক ধরনের নিঃশ্বাসহীনতা। তাদের আর কখনো ছুঁতে না পারলেও মনে মনে প্রতিদিন স্পর্শ করি। আমৃত্যু তুমি আমার থেকো, তোমার সঙ্গে সম্পর্কটা যেন কোনো শর্তে বাধা না থাকে। তুমি ভালো থেকো, আমি পাশে থাকি। এইটুকু চাওয়া যদি অন্যায়ের মতো শোনায়, তবুও চাই তুমি থেকো। ভালোবাসা শব্দটা বলার দরকার নেই, তোমার নীরবতা, চোখের ভাষা, হাত ধরে থাকা, এটাই যথেষ্ট। জীবনটা খুব দীর্ঘ না, আর ভালোবাসা মানুষের সংখ্যা খুব বেশি হওয়া উচিত না। তুমি একজনই হও, কিন্তু হও আমার পুরোটা সময় জুড়ে। কিছু কিছু মানুষ থাকে হৃদয়ের এমন কোণে যেখানে কোনো প্রশ্ন, অভিযোগ, অভিমান জমে না। তুমি সেই মানুষটাই হও।